যুগ যুগ ধরে ঔপনিবেশিক আইনে চলছে পুলিশ। অবৈধ প্রভাবের মাধ্যমে পুলিশকে নিয়ন্ত্রণ করেছে রাজনৈতিক ক্ষমতাবানরা। বিষয়টি নিয়ে পুলিশের ভিতরে এবং বাইরের ক্ষোভ অনেকটা প্রকাশ্য। অনেক আগে দাবি উঠেছে পুলিশ সংস্কারের। ওয়ান ইলেভেনের সরকারের সময় এ দাবি জোরালো হয়েছিল। তখন প্রস্তাব আসে নতুন পুলিশ আইন প্রণয়নের। সে অনুযায়ী বাংলাদেশের পুলিশ অধ্যাদেশ দুই হাজার সাতের খসড়া প্রস্তাব করা হয়। খসড়াটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আটকে যায়। দুই হাজার আট সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সেটি চলে যায় ডিপফ্রিজে। টানা সাড়ে পনেরো বছরের বেশি সময় ধরে গত সরকার পুলিশকে যা ইচ্ছা তাইভাবে ব্যবহার করেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশের শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তা আত্মগোপনে চলে যায়। এমন প্রেক্ষাপটে আবারও দাবি উঠেছে পুলিশ সংস্কারের। ইতিমধ্যেই পুলিশ সংস্কারের কমিশনের প্রধান হিসেবে সফর রাজ চৌধুরীর নাম ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকেই পুলিশের সংস্কারে ফের শুরু হয়েছে তৎপরতা। ইতিমধ্যেই জাপানের অনুকরণে এ সংক্রান্ত একটি সংস্কার প্রস্তাব পাঠানো হয়েছে সরকারের উচ্চ পর্যায়ে। পুলিশের বিশেষায়িত ইউনিটের একটি টিম এই প্রস্তাবটি পাঠিয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, পুলিশের চলবে ন্যাশনাল পাবলিক সেফটি কমিশনের অধীনে। এই কমিশনের অধীনে থাকতে পারে সরকারের গুরুত্বপূর্ণ অন্যান্য দপ্তরও। পাবলিক সেফটি কমিশনের অধীনে থাকলেও পুলিশের জন্য থাকবে পুলিশ পুলিশ কমিশন। প্রধানমন্ত্রী এখনও এই কমিশনের উপর হস্তক্ষেপ করতে পারবে না। কমিশন হবে রাজনৈতিক ও দলীয় প্রভাবমুক্ত। এতে আরও বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পদাধিকার বলে এগারো সদস্য বিশিষ্ট এই কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় সংসদের স্পিকার, সংসদ নেতা এবং বিরোধী দলীয় নেতার পরামর্শ অনুযায়ী কমিশন চারজন সংসদ সদস্য মনোনীত করবেন। তাদের মধ্যে দুজন সরকারি দলের এবং দুজন বিরোধী দলের হবেন। জাতীয় সিলেকশন প্যানেলের মাধ্যমে সুপারিশকৃত ছয়জনের তালিকা থেকে চারজন সদস্য মনোনীত হবেন। এই চারজনের মধ্য থেকে একজন নারী এবং একজন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা থাকবেন। এছাড়া স্বরাষ্ট্র সচিব এবং পুলিশ প্রধান পদাধিকার বলে কমিশনের সদস্য হবেন। কমিশনের সদস্য সচিব হিসেবে কাজ করবেন পুলিশ প্রধান। কমিশনের কার্যাবলীর বিষয়ে প্রস্তাব করা হয়েছে, পুলিশ প্রধান হিসেবে নিয়োগের জন্য অতিরিক্ত আইজিপি পদমর্যাদার তিনজন কর্মকর্তার একটি প্যানেল সরকারের কাছে পাঠাবে কমিশন। সেখান থেকে একজনের নিয়োগ চূড়ান্ত করবে সরকার। পুলিশ প্রধান সহ অন্যান্য কর্মকর্তাদের বদলির সুপারিশ করতে পারবে জাতীয় পুলিশ কমিশনার। পাশাপাশি পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যক্রম তদারকি করবে কমিশন। প্রতি বছর আগস্ট মাসের মধ্যে প্রত্যেক পুলিশ ইউনিট থেকে তাদের কার্যক্রম উল্লেখ করে একটি সাধারণ প্রতিবেদন কমিশনে পাঠাতে হবে।
কমিশনের পক্ষ থেকে বার্ষিক প্রতিবেদন সরকার এবং সংসদের কাছে পেশ করা হবে। পুলিশের দায়িত্বের বিষয়ে বলা হয়েছে, জনগণকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের সঙ্গে সৌজন্যতা দেখাতে হবে, দারিদ্র, অক্ষম ও দুর্বল বৃদ্ধাদের নিরাপত্তা বোধ ও নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। পুলিশি ব্যবস্থার জনগণের অংশগ্রহণ উৎসাহিত করতে হবে। পুলিশ সদস্যের আচরণের মনোনয়নের জন্য পুলিশ প্রধান আচরণবিধি জারি করবেন। পুলিশ সদস্যদের অপরাধ বিচারের জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। সরকার প্রস্তাবে বলা হয়েছে, সিনিয়র সিনিয়র্সের পুলিশ সদস্যদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান থাকবেন একজন অতিরিক্ত ডিআইজি বা আইজি পদমর্যাদার কর্মকর্তা, আর জুনিয়র র্যাঙ্কের কর্মকর্তাদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান হবেন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তারা। এসপি থেকে আইজি এসপি থেকে আইজিপি পর্যন্ত পদমর্যাদার কর্মকর্তারা সিনিয়র র্যাঙ্কের এবং কনস্টেবল থেকে পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তারা জুনিয়র র্যাঙ্কের হিসাবে বিবেচিত হবেন। জাতীয় প্রশিক্ষণ নীতির আলোকে যত র্যাঙ্কে ও পদের পুলিশ সদস্যের জন্য একটি শিক্ষা ও প্রশিক্ষণ নীতি প্রণয়নের কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে, পুলিশ প্রধান, ইউনিট প্রধান ও জেলা পুলিশ প্রধান তাদের অধিক্ষেত্রে নিয়োগ, প্রশিক্ষণ, পদায়ন, বদলি, পদোন্নতি, অস্ত্র শস্ত্র, ব্যায়াম শৃঙ্খলা, পোশাক পরিচ্ছদ, কর্ম বন্টন নিয়ন্ত্রণাধীন পুলিশ সদস্যদের কর্তব্য সম্পাদন সহ অন্যান্য বিষয় নিয়ন্ত্রণ করবেন। সম্প্রতি পুলিশের পক্ষ থেকে যে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে, সেই ধরনের প্রস্তাব দুই হাজার সাত সালেও দেওয়া হয়েছিল। দুই হাজার সাত সালের প্রস্তাবে একটি নতুন পুলিশ আইন তৈরি করার বলা হয়েছিল। কথা হয়েছিল, পুলিশি কর্মকাণ্ডে অবৈধ হস্তক্ষেপকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করতে হবে। পুলিশের কার্যক্রমে অতি শক্তি প্রয়োগ অন্যতম থাকবে। আইন প্রয়োগের নামে বেআইনি উপায়ে ব্যবহার বন্ধ করতে হবে। অভিযোগকারী এবং অভিযুক্ত উভয়ের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। দুই হাজার সাত সালে পুলিশ অধ্যাদেশ খসড়ায় পুলিশ প্রধান নিয়োগে তিন সদস্যের সংশ্লিষ্ট তালিকা অনুসরণ এবং বিভিন্ন ইউনিট প্রধানের মেয়াদকালে অনধিক তিন বছরের কথা উল্লেখ করা হয়। এছাড়া পুলিশের নিয়োগ, পদোন্নতি, প্রশিক্ষণ, শিক্ষা পলিসি, সামরিক বরখাস্ত পুলিশ প্রধান ও ইউনিট প্রধানের ক্ষমতা, নতুন ইউনিট গঠন, উন্নয়ন পরিকল্পনা, বিশেষ নিরাপত্তা এলাকা গঠন, পুলিশ গবেষণা ব্যুরো প্রতিষ্ঠান, পুলিশ অভিযোগ কর্তৃপক্ষ গঠন, আচরণবিধি, পুলিশ ট্রাইব্যুনাল, পুলিশের কল্যাণ, পুলিশ পলিসি গ্রুপ প্রতিষ্ঠা, জনসমাবেশ, শোভাযাত্রার নিয়ন্ত্রণ, জনশৃঙ্খলা ও নিরাপত্তা সংরক্ষণ, অপরাধ ও শাস্তি, থানা পুলিশের কার্যক্রম ইত্যাদি বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছিল এই খসড়ায়। জানতে চাইলে পুলিশ সংস্কার কমিশনের চেয়ারম্যান সফররাজ হোসেন শুক্রবার বিকালে বলেন, পুলিশের সংস্কারের জন্য কেবল কমিশনের প্রধান হিসেবে আমার নিয়োগ হয়েছে, এখনও অন্য সদস্যের নাম চূড়ান্ত হয়নি। সবচেয়ে বড় বিষয়, এখনও কমিশনের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পাইনি। কত সদস্য বিশিষ্ট কমিশন হবে সেটাও ঠিক হয়নি। আশা করছি দ্রুত এগুলো হয়ে যাবে।
প্রথম অক্টোবর থেকে কমিশনের অফিসিয়াল কার্যক্রম শুরু হবে বলে উল্লেখ করেছেন তিনি। এখনই বিস্তারিত কিছু বলার সুযোগ নেই এমনটি তিনি বলেছেন। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।